তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আমি মনে করি যে একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে, যে দাবি আদায় হলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যদি দলীয় ছাত্র শিক্ষক রাজনীতি নিষিদ্ধের এই দাবি যদি সত্যিকার অর্থে বাস্তবায়ন হয় তাহলে ফ্যাসিবাদ বিলোপ হবে। নাম্বার 2 হচ্ছে গোলামি, দাসত্ব এবং যে সহিংস রাজনীতি, সেই রাজনীতির পথ বন্ধ হয়ে ডাকসু কেন্দ্রিক সুস্থ ধারার রাজনীতির দিকে আমরা বিকাশমান হব। বাংলাদেশের ক্যাম্পাস ভিত্তিক যে দলীয় রাজনীতি রয়েছে সেই দলীয় রাজনীতি পরোক্ষভাবে দায়ী। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই দুইটা হত্যাকাণ্ডের পিছনে দলীয় রাজনীতি কিভাবে দায়ী। আমি প্রথমেই আসবো হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে গণপিটুনি দিয়ে যে একজনকে মেরে ফেলা হয়েছে এবং কারা মেরেছে তাদের যদি আপনি রাজনৈতিক পরিচয় দেখেন যে চারজন একটা দল করে এবং খুব সম্ভবত হয়তোবা আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে, সেই দল করা মানুষগুলোকে কিন্তু তারা এভাবে পিটিয়ে মেরেছে। সো এবং আমরা যদি এফএইচ হলের দিকে আসি, এফএইচ হলে কি হয়েছে? এফএইচ হলে ছাত্রলীগের যারা ছিল, ছাত্রলীগের সাবেক জালাল এবং তার সহযোগী আরও চার পাঁচজন, তারা একজন মানসিক ভারসাম্যহীনকে পিটিয়ে মেরে ফেলেছে। সো এই যে রাজনৈতিক হত্যাকাণ্ড, এই দুইটা কিন্তু আমি অবশ্যই বলবো যে রাজনৈতিক দলগুলোর পরোক্ষ হত্যাকাণ্ডের মধ্যেই পড়ে। সো সব মিলিয়ে আমরা যে দাবি নিয়ে এতদিন রাজপথে ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সকল দলীয় ছাত্র শিক্ষক কর্মচারী রাজনীতি নিষিদ্ধ হোক, এই দাবি বাস্তবায়নের দিকে আমরা যাচ্ছি। এখনও হয়তো প্রজ্ঞাপন জারি করেনি, আমরা সিন্ডিকেট সবাই এটা নিয়ে আলোচনা চলছে এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই দাবির সাথে একমত পোষণ করেছে। এবার DU Dhaka university research society যে জরিপ পরিচালনা করেছিল, সেই জরিপেও কিন্তু 84% স্টুডেন্ট কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতি চায় না।
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সরকারের ক্ষমতা এসেছে তার ছাত্র সংগঠন দ্বারাই ক্যাম্পাসগুলোকে নিয়ন্ত্রণ তখন থেকেই চলে আসতেছে এবং বাংলাদেশে যে ফেসিবাদের চর্চা তখন থেকেই 90 সাল থেকে এই ফেসিবাদের চর্চা শুরু হয়েছে এবং চরম চরম পর্যায়ে আমরা দেখলাম 2024 সালের অভ্যুত্থানের বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই করলাম। কিন্তু ফেসিজমকে পরাজিত পরবর্তীতেও আমরা দেখছি যে ফেসিস সিস্টেম, যে ফেসিস সিস্টেমের মাধ্যমে এই ফেসিজমটা প্রতিষ্ঠিত হয়েছে, সেই ফেসিস সিস্টেমটাকে আমরা এখনও ঝেড়ে ফেলতে পারিনি। আমরা দেখলাম জুলাই বিপ্লবে যে 9 দফা দেওয়া হয়েছিল, সেই 9 দফার মধ্যে 7 নম্বর দফায় স্পষ্ট করে বলা হয়েছিল যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে কোনো প্রকার দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতি থাকবে না, অর্থাৎ দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং ছাত্র সংসদ কার্যকর করতে হবে। যারা যেই 9 দফা দিল এবং সমস্ত রাজনৈতিক সমস্ত ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে আমরা এই বিপ্লবটাকে সফল করলাম, তার পরবর্তীতে এই 9 দফাকেই তারা ভুলে আবার ছাত্র রাজনীতি চালানোর পায়তারা করা হচ্ছে। আমরা বিভিন্ন জরিপে দেখছি, প্রথম আলোর জরিপ বলেন, ঢাকা ট্রিবিউন বলেন এবং সর্বশেষ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি রিসার্চ সোসাইটির জরিপ এবং ব্র্যাকের পালস সার্ভে 2024-এ তারা সেখানে জরিপে উঠে এসেছে যে 90% শিক্ষার্থী ছাত্র রাজনীতির বিপক্ষে, ছাত্র রাজনীতি তারা চায় না এবং এখানে ছাত্র রাজনীতি চায় শুধু 3% শিক্ষার্থী। তারপরও আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দীর্ঘ এক মাস ধরে তাদের কাছে দাবি জানাচ্ছি, আমরা অবস্থান কর্মসূচি দিচ্ছি, বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা কালকে একটা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এটা কতটা সত্য। যতক্ষণ পর্যন্ত না প্রজ্ঞাপন জারি হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে, সিন্ডিকেট থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা মনে করবো না যে এটা কতটা সত্য। সেখানে আমরা যেটা জানতে পারলাম, সকল ধরনের রাজনীতি তারা বন্ধ করলো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। আমরা এই দাবির জন্য আন্দোলন করতেছি না, আমরা যে দাবির জন্য আন্দোলন করতেছি, 29শে আগস্ট আমরা মাননীয় ভিসি স্যারের কাছে স্মারকলিপি প্রদান করেছিলাম। সেই স্মারকলিপিতে আমরা স্পষ্ট উল্লেখ করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং অবিলম্বে ডাকসু কার্যকর করতে হবে। কালকে যে তাদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তারা ডাকসু নির্বাচন সম্পর্কে কিছু বলে না, আমরা জানতে পারি না আসলে তারা কি ভাবছে। এখন কিছু রাজনৈতিক সংগঠন, কিছু না, আমরা দেখলাম যে 12ই আগস্ট, গত 12ই আগস্টে 34টা ছাত্র সংগঠন তারা টিএসসিতে সিদ্ধান্ত নিল যে এই বিশ্ববিদ্যালয়ে রাজনীতি তারা করবে, কিভাবে করবে। আমার কথা হলো, এখানে কি সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কি ছাত্র সংগঠনগুলোর আছে কি না? আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, আমাদের প্রথম পরিচয় হলো আমরা একজন সাধারণ শিক্ষার্থী, আমরা রাজনীতি করব, কিসের মাধ্যমে রাজনীতি করব, সাধারণ শিক্ষার্থীগুলোই সেটা সিদ্ধান্ত নেবে। কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন চাপিয়ে দেওয়া আমরা সিদ্ধান্ত আর মেনে নিতে চাই না। আর যেটা হচ্ছে, আমরা কেন্দ্রীয় ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ যে ডাকসু, সেই ডাকসুটাকে রাজনৈতিক মতাদর্শের কারণে বা রাজনৈতিক যে আধিপত্য আছে, রাজনৈতিক যে ফেসিজমের যে কালচার আছে, তার সেটাকে প্রতিষ্ঠিত করার কারণেই ডাকসুকে বন্ধ করে রাখা হয়েছে যুগের পর যুগ।